নমস্কার, Anandaam TV তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সুপ্রিয় বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আপনারা জানেন যে আজকে উত্তর কলকাতাতে একটা সন্ত স্বাভিমান যাত্রার ব্যবস্থা করা হয়েছে এবং সেই যাত্রা শুরুও হয়ে গেছে, প্রায় শুরু হতে চলেছে, প্রস্তুতি চলছে। প্রচুর মানুষ এই প্রচন্ড গরম গ্রীষ্মের দাবদাহের মধ্যে এসে উপস্থিত হয়েছেন একটাই উদ্দেশ্যে। উদ্দেশ্যটা খুব স্পষ্ট এবং পরিষ্কার, যে সাধু সন্ত সমাজকে যে একটা অপমান করা হয়েছে, তাদের সম্পর্কে রাজনীতিকে জড়িয়ে যে কথাবার্তাগুলো বলা হয়েছে বা যে আলোচনাগুলো চলছে, সেটা যে ভোটের দিকে তাকিয়ে বিশেষ উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে, এ নিয়ে কোথাও কোনো সংশয় নেই। কিন্তু সেই উদ্দেশ্যটা কিন্তু সাধারণ মানুষের মনের মধ্যে একটা বড় রকমের ক্ষোভ, বিতর্ক এবং বিভিন্ন রকমের বিভিন্ন দিক থেকে নানান রকমের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এই প্রতিক্রিয়াটা কতটা গভীর, কতটা কঠিন, তার সমাজে কতটা প্রভাব পড়ছে না পড়ছে, সেটা আমরা বুঝতে পারবো আজকে এই সন্ত স্বাভিমান যাত্রাতে। আমরা সরাসরি চলে যাব সেখানে, আমাদের প্রতিনিধিরা রয়েছেন, সেখান থেকে তারা বলবেন, তাদের বক্তব্য আমরা শুনবো। যে এই যেমন দেখুন, এখন এই মুহূর্তে সম্ভবত নিবেদিতা পার্কেই রয়েছেন সেখানে আমাদের প্রতিনিধি, এবং আপনারা দেখতে পাচ্ছেন জয়ন্ত রায় ওখান থেকে রিপোর্ট করছেন। জয়ন্ত রায় রিপোর্ট করছেন নিবেদিতা পার্ক থেকে। আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি চলছে, ইতিমধ্যে বহু সাধু সন্ত জমায়েত হয়েছেন এবং দেখাই যাচ্ছে যে অনেকেই রাস্তার দুপাশে কর্ডন করে মানুষকে সুবিধা করে দিচ্ছেন যাতে এদের দেখতে পাওয়া যায়। এবং তার থেকে বড় কথা হচ্ছে যে এই যে সন্ত স্বাভিমান যাত্রা, এই যাত্রার উপরে অনেক কিছুই নির্ভর করছে, কারণ বহু বিভিন্ন সন্ত সমাজের প্রতিনিধিরা, বিভিন্ন প্রতিষ্ঠান, নামকরা প্রতিষ্ঠান, যেমন ধরুন ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকন ইত্যাদি সংস্থাগুলো তারা জানিয়েছেন তারা এখানে যোগ দেবেন এবং তারা যোগ দিয়েওছেন, ক্রমশ আরো ভিড় বাড়ছে, আশা করা যাচ্ছে যে অনেক বেশি মানুষ আসবেন। আমরা অনুরোধ একটা রেখেছিলাম যে রাস্তাটা জল দিয়ে ধুইয়ে দিতে, যাতে সাধুরা খালি পায়ে হাঁটবেন, তাদের যাতে কোনো কষ্ট না হয় সে ব্যবস্থা করতে। জয়ন্ত রায় ওখান থেকে, জয়ন্ত কি বলছেন? জয়ন্ত, কি খবর রয়েছে আপনার কাছে, মানে কি রকম দেখছেন পরিস্থিতি? কানেকশন আমাদের তো সারাক্ষণই নিচ্ছি, আমরা বিভিন্ন জায়গা থেকে নিচ্ছি এবং কানেক্টিভিটি যেরকম থাকবে সেরকম ভাবে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব। জানি বহু মানুষ আমাকে এর মধ্যে জানিয়েছেন যে তারা আসতে চান, অনেকেই এসেছেন হয়তো, আবার এরকমও হয়েছে বহু মানুষ আসতে পারেননি, বহু মানুষ চেষ্টা করেও আসতে পারেননি। তো যে কারণে আমাদের এই উদ্যোগ, যাতে যারা অন্যত্র রয়েছেন তারাও যাতে এটা দেখতে পান, সেই জন্যই আমাদের এই উদ্যোগ, সোজা কথা। এবং সেই উদ্দেশ্য নিয়েই আমরা চেষ্টা করছি এই অনুষ্ঠানটাকে আপনাদের সকলের সামনে তুলে ধরতে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, ভারতের বিভিন্ন প্রান্তে তথা দেশের বিভিন্ন প্রান্তে যেসব মানুষজন আছেন যারা এই সন্ত স্বাভিমান যাত্রার কথা জানেন অথচ তাদের ইচ্ছা থাকলেও তারা সেখানে যোগ দিতে পারেননি দূরত্বের কারণে বা সময়ের কারণে, তারা যাতে সবটাই দেখতে পান সেই জন্যই আমাদের এই উদ্যোগ এবং চেষ্টা। আমাদের প্রতিনিধিরা বিভিন্ন জায়গাতে রয়েছেন এবং তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে। যে মুহূর্তে আমরা কাউকে পাবো সঙ্গে সঙ্গে আপনাদের সামনে তুলে ধরবো। শুধু একটা কথা এর মাঝখানে একটু বলতে চাইবো, আপনাদের সকলের অবগতির জন্য বলতে চাইবো যে পরিস্থিতি যেমনই হোক না কেন, সোজা কথা এটাই যে ভোটের যখন আর দুটো মাত্র পর্ব বাকি আছে বা পঞ্চম পর্বের ভোট যখন প্রায় এগিয়ে এসেছে, সেই সময় হঠাৎ করে এই মন্তব্যটা করা একটা উদ্দেশ্য নিশ্চয়ই এর নেপথ্যে কাজ করেছে। উদ্দেশ্যটা কি? দক্ষিণবঙ্গের অধিকাংশ কেন্দ্রে যেখানে ভোটগুলো আগামী কাল এবং তারপরে ১লা তারিখে রয়েছে, সেই দুটো ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে যে যাদের ভোট বেশি আছে তাদের কি কোনো বার্তা দেওয়া হলো, যে সন্তদের অপমান করে তাদের কি কোনো বার্তা দেওয়া হলো যাতে তাদের ভোটটা একটা বিশেষ দলের কাছে যায়, নাকি এটা একদম পরিকল্পিতভাবে এইভাবে এই সময়ই করা হলো, ভোটের সময় করা হলো, কার্তিক মহারাজ সহ বেশ কয়েকজনের নাম উল্লেখ করে বলা হলো এবং এমনভাবে বলা হলো যাতে কিনা পরিষ্কার বোঝা গেল যে রাজনীতির সঙ্গে বোধহয় সাধু সন্তরা খুব যুক্ত। কথাটা কিন্তু সত্যি নয়, রাজনীতির সঙ্গে সাধু সন্তরা মোটেই যুক্ত নন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে এখন দেখা যাচ্ছে যে বহু মানুষের মধ্যে মনের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। অনেকেই বলতে চাইছেন যে এই মন্তব্য কেন এসেছে এই সময়টাতে। সঙ্গতভাবে এই প্রশ্নগুলো যখন উঠছে তখন প্রশ্নগুলোর উত্তরও আমাদের খুঁজতে হবে এবং সাধু সন্তরা যেহেতু তারা নিজেরাই উদ্যোগ নিয়ে আজকে একটা সমাবেশের চেষ্টা করছেন, তখন তার পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে। দেবাশিস চৌধুরী রয়েছেন,
না, এইভাবে না।
ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও।
দেখতে পাচ্ছি দেবাশিস চৌধুরী রয়েছেন। তিনি দেবাশিস দা, আমরা দেখতে চাই ওখানে কি পরিস্থিতি, কিরকম চলছে, কি হচ্ছে, একটু দেখতে চাই দেবাশিস দা।
আরে আরে পাথর, আরে বাবারে,
বলা হবে না, হবে না।
তুমি একটু সামনে গিয়ে দেখো তো, তুমি তুমি ক্যামেরার সামনে গিয়ে দেখো, সামনে গিয়ে দেখে আমাকে ফিডব্যাক দাও।
বলার দরকার নেই, আমরা অনেক কি বলতে পারি। জয় শ্রীরামের জয় কৃষ্ণ
আমাদের ব্যানার হচ্ছে এইটা, আমরা কোনো
কোনটা বলবেন? বলছি পলিটিক্যাল কোনো স্লোগান দেবো বাবা। হ্যাঁ, মমতা ব্যানার্জিকে বলতে পারে, বলছি টিএমসি সরকার কিছু বলতে যাবেন না। ঠিক আছে,
ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে দেখো, ক্যামেরার সামনে। না, আর চোখে তাকিয়ে তাকিয়ে ক্যামেরা ডাইরেকশন ঠিক করো, আমি তো বুঝতে পারছি না।
কিন্তু ক্যামেরা ঘোরানো যায় তো।
ঘোরাতে পারছি না তো।
হ্যাঁ, দীপ্তিদা হচ্ছে না।
আচ্ছা, তোমায় কিছু বলতে বলছি, আমি
দেবাশিস দা, ওখানে কি পরিস্থিতি একটু বলুন।
লাইভ চলছে নাকি?
হ্যাঁ, লাইভ চলছে।
তাহলে লাইভ চললে আপনাকে এইভাবে
তুমি বলো, তুমি বলো, তোমার বলতে বলবো। আমি ধরছি, তুমি সামনে এদিকে এসো।
আপনি তাহলে ক্যামেরার ফ্রন্টে এসে ব্যাগটা দেখান,
হ্যাঁ হ্যাঁ
আমাদের মধ্যে পেয়েছি আমরা প্রফেসর দেবাশিস চৌধুরীকে।
ক্যামেরাটাকে বাঁচিয়ে দিন।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
দেবাশিস চৌধুরীকে আমরা পেয়েছি, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
দেবাশিস দা, কি পরিস্থিতি ওখানে?
আজকে এখানে সবাই সমবেত হয়েছি আমরা। এখানে বিশ্ব হিন্দু পরিষদের ডাকে বজরং দলের কার্যকর্তারা, সমস্ত হিন্দু প্রাণ এবং জাতীয়তাবাদী শক্তি যত আছে পশ্চিম বাংলার ভূমিতে যেইভাবে সাধু সন্তদের উপরে আক্রমণ এবং যেইভাবে সাধু সন্তদের অপমান এবং আমাদের ধর্মপ্রাণ যে সনাতন, যে আমাদের সনাতনী যে ধর্ম, যেটা আমাদের ঐতিহ্য, সেই ধর্মকে যেইভাবে ভুলুণ্ঠিত করা হচ্ছে, যেইভাবে হিন্দুদের উপরে আক্রমণ আনা হয়েছে, সাধু সন্ত সমাজকে অপমানিত করা হচ্ছে, এটা ভারতবর্ষের উপরে, পশ্চিম বাংলার উপরে, হিন্দু সমাজ, জাতি, আমাদের ইতিহাস ঐতিহ্যের উপরে আক্রমণ, আমাদের সনাতন ধর্মের উপরে আক্রমণ, তার প্রতিবাদে আজকে পশ্চিম বাংলার আপামর জনসাধারণ বিশ্ব হিন্দু পরিষদের ডাকে আজকে সবাই এখানে সমবেত হয়েছে। সবাই এখানে মাতৃশক্তি সমবেত হয়েছে, যুব ছাত্র শক্তি, বজরং দল, এবং সেইভাবে আর কিছুক্ষণ পরে আমরা দেখব বাগবাজার থেকে এখানে সাধু সন্তরা এখানে সমবেত হবে। আর তারপরে এখানে দীর্ঘ মিছিল এবং ওখান থেকেও মিছিল আসছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিভিন্ন পয়েন্ট থেকে মিছিলগুলো আসছে। আর ইতিমধ্যেই সাধু সন্তরা, আমাদের স্বামীজিরা, এনারা উপস্থিত হবেন। এখানে একটা ছোট পুজোর একটা এখানে অনুষ্ঠান করা হবে, তারপরে কার্যক্রম এভাবে এগিয়ে যাবে।
কিরকম
তোমরা ক্যামেরার সামনাসামনি থাকো, তাহলে তোমার ডাইরেকশন দিতে পারো।
মানুষের সাড়া কিরকম পাওয়া যাচ্ছে?
দিতে পারো।
খালি ডান দিকে চেপে যাবে। নমস্কার। নমস্কার, কেমন আছো? অনেকদিন পরে।
বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রতিনিধিরা তারা চেষ্টা করছেন পরিস্থিতি তুলে ধরার। আমরা এই মুহূর্তে জয়ন্তকেও দেখতে পাচ্ছি, আমরা রিপোর্টার রিপোর্ট নিয়ে রয়েছেন, দেবাশিস বাবু রয়েছেন, আদিত্য রয়েছেন, ওখানে জয়দীপ বাবু আছেন, আমাদের 4-5 জন রিপোর্টার বিভিন্ন জায়গাতে রয়েছেন, ছড়িয়ে ছিটিয়ে যে যেখানে যখন যেরকম খবর পাচ্ছেন খবরটা দিয়ে দিচ্ছেন। আমরা হ্যাঁ, এটা বাগবাজার অঞ্চলটা দেখতে পাচ্ছি এখন চোখের সামনে। ওই অঞ্চলে দেখা যাচ্ছে যে প্রচন্ড দাবদাহের মধ্যেও বহু মানুষ সমবেত হয়েছেন এবং সকলেই এসছেন বিশ্ব হিন্দু পরিষদের ডাকে যে বিরাট সাধু সমাবেশের আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে সবাই যোগ দিতে এসেছেন।
যারা সেটিংটা চেঞ্জ করো, ফ্রন্ট থাকো তুমি, আমি থেকে দেখো, ঠিক আছে।
বাস আছে।
জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ইতিমধ্যে আরেকটি গোষ্ঠী, আমরা আরেকটা গ্রুপের কাছে পৌঁছে গেছি, যারা এখানে হাতি বাগানের দিক থেকে উপস্থিত হয়েছে আরেকটা গ্রুপ।
একজনকে এই ইন্টারভিউ করুন না, কোথা থেকে আসছেন, কেন?
না, আগে এটা ক্যামেরার সেটিংটাকে ঠিক করতে হবে রে ভাই।
হাতিবাগান এলাকাতে থেকে প্রচুর মিছিল আসছে, বহু মানুষ আসছেন বিভিন্ন জায়গা থেকে এবং অনেকেই চেষ্টা করছেন, চাইছেন ব্যাপারটা দেখতে যে কি কি ঘটছে, কেন এরকম হবে, কেনই বা সাধু সন্তরা অপমানিত হবেন। তাদের অপমানের জবাব দেওয়ার জন্য যে মানুষেরা এই গ্রীষ্মের প্রবল দাবদাহকে উপেক্ষা করে, তুচ্ছ করে তারা যে পথে নেমেছেন, এটা সব থেকে একটা দিক নির্দেশ করছে খুব স্পষ্ট করে যে এই যে বহু মানুষ, এই বহু মানুষের এই যে উদ্যোগ, এই যে চেষ্টা, এই উদ্যোগ আর চেষ্টা এবং তাদের সমর্থন, এটা খুব গুরুত্বপূর্ণ। অনেকে অনেক মতামত দিচ্ছেন, আমরা সেটা এক্ষুনি মতামত দেখতে পাচ্ছি না, দেখতে পেলে অবশ্যই উত্তর দেবো আপনাদের। শত শত প্রণাম জানিয়েছেন আমাদেরই একজন দর্শক, শত শত প্রণাম তিনি বলছেন। আমরা আশা করছি আরো অনেক অনেক সংখ্যক মানুষকে এই মিছিলে বা সাধু সন্তদের সমাবেশে আমরা দেখতে পাবো। এই জন্য বলছি, কথাটা বলছি যে পশ্চিমবঙ্গের ভেতরে তো বটেই, গোটা ভারতবর্ষ জুড়েই একটা বড় রকম আলোড়নের সৃষ্টি হয়েছে এই ঘটনায়, এই মন্তব্যে। বিশেষ করে একজন মন্ত্রীর কাছ থেকে যখন, একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে যখন এরকম মন্তব্য আসে, তখন সঙ্গতভাবেই তার প্রতিক্রিয়া তৈরি হয় এবং প্রতিক্রিয়াটা যখন উদ্দেশ্যটা থাকে, একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে যখন কাজটা করা হয়, তখন আরো বেশি করে সেটা বোঝা যায়। আবার দেবাশিস চৌধুরীকে আমরা পেয়েছি, সম্ভবত দেখছি যে তাকে কানেক্ট করা যায় কিনা, লিঙ্ক করা গেলে তিনি তার ওখানকার পরিস্থিতি জানাবেন। তবে একটা কথা খুব স্পষ্ট, এই বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে আয়োজিত এই সন্ত সমাবেশকে, সেই সন্ত সমাবেশে যে বহু মানুষ নিজের উদ্যোগে, নিজের ইচ্ছায় এবং আগ্রহে এখানে এসে পৌঁছেছেন সেটা আমরা প্রাথমিক কয়েকটা ছবিতেই স্পষ্ট বুঝতে পারলাম। এবং এটাও বোঝা যাচ্ছে যে যে সমস্ত মানুষ ওখানে এসেছেন তারা প্রত্যেকে অত্যন্ত ডেডিকেটেডলি তারা চাইছেন যে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতির অবসান হোক এবং সাধু সন্তদের অপমান করার দিকটাও ক্রমশ তারা চাইছেন না যে এরকম ঘটনা ঘটতে থাকুক বারবার, কারণ এটা সমাজে একটা অন্যরকমের প্রভাব প্রতিক্রিয়া তৈরি করে। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে এ রাজ্যে এবং গোটা দেশে 5টা পর্বের ভোট হয়ে গেছে, আগামীকাল ষষ্ঠ পর্বের ভোট।
আচ্ছা,
হ্যাঁ, আমরা আবার দেবাশিস দাকে পেয়েছি।
আচ্ছা, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন একজন মাতৃশক্তি, একজন মাতৃশক্তির সঙ্গে আমরা একটা কথা বলে নিই। উনি একটু বিষয়টা রাখবেন। আজকে আপনারা এখানে কেন সমবেত হয়েছেন?
আজকে আমরা সমবেত হয়েছি একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেইভাবে সন্ন্যাসীদের অপমান করেছে এবং হিন্দু সনাতন যে ধর্ম, সেই ধর্মের যে অপমান, সেই অপমান আমরা কখনোই মানতে পারি না। যারা এই পশ্চিমবঙ্গের হিন্দু জাতি এবং যারা সনাতন ধর্মে বিশ্বাসী, আমি প্রত্যেককে আহ্বান করি তারা যেন সবাই এই পশ্চিমবঙ্গের মাটিতে নামে এবং এর প্রতিবাদ জানায়।
আচ্ছা, নমস্কার।
শুনলাম একজন মাতৃশক্তি, একজন নারী, তিনি তার
আমরা বিশ্ব সংবাদ কেন্দ্র, আমাদের বিশ্ব সংবাদ কেন্দ্রের পক্ষ থেকে আমরা এসেছি। আচ্ছা, হ্যাঁ,
সেটা বলবেন কোথায়?
এটা RSS এর প্রচার বিভাগ, সংঘের প্রচার বিভাগের।
ও, এটা RSS এর প্রচার।
হ্যাঁ হ্যাঁ। এবার আমরা আরেকজন মাতৃশক্তিকে পেয়েছি, আরেকজন মাতৃশক্তিকে, ওনার সঙ্গে আমরা একটু কথা বলে নেব। এখানে একটু বলছি, দিদি, দিদি আপনি একটু বলবেন, এখানে বিষয়টা একটু রাখুন।
না, আমার কাছে নেই।
আপনারা কেন?
বলছি আজকে আমরা সবাই হিন্দু যারা সনাতনী, তার প্রত্যেকে আমরা আজকে পথে নেমেছি কিসের জন্য? আমাদের নিজে বা পূর্ব তাদের, আমাদের যে পূর্ব যারা রয়েছে তাদের যে কৃতিত্ব, তা আস্তে আস্তে তাদের পুরো জেনারেশন ভাই আমরা এসেছি। আজকে যে অপমান হয়েছে, তাই আমরা সকল মাতৃশক্তি আজকে একসঙ্গে, সমস্ত সনাতনীরা সবাই একসঙ্গে যুক্ত হয়ে আজকে আমরা পথে নেমেছি। এই আমরা এটা চালাবো, কেন আমাদের পর্যাপ্ত পরিমাণ সম্মান আমাদেরকে দিতে হবে।
আপনি কিছু বলুন।
এটা চলবে না, এটা আমাদের সনাতন ধর্মের সাধু সন্তের অপমান করলে চলবে না, এটা আমরা মানবো না। এটা ওনাদের অপমান আমাদের অপমান। ওনারা আমাদের পথ দেখাবার ইয়ে আছেন, আমাদের ধর্মকে বাঁচিয়ে রেখেছেন।
এই অপমানটা আমাদের সর্ব ভারতবর্ষের নয়, সারা বিশ্বের মধ্যে যত হিন্দু সনাতনীরা বসবাস করছেন প্রত্যেকের অপমান। আমাদের সনাতন ধর্মের এই সন্ত, সেই সন্ত কার্তিক মহারাজের নাম ধরে বলা এবং ভারত সেবাশ্রম উল্লেখ করা, এটা ভয়ঙ্কর বিপজ্জনক কথাবার্তা এবং এটা উনি যথেষ্ট ভালো পরিমাণ জানেন কি বললে কি হতে পারে, এবং উনি ওনার নিজের ভোট নেওয়ার জন্য বা ক্রয় করার জন্য এখন যে যে উপায়গুলোকে ধারণ করছেন, এই পথটা তো অবলম্বন করা ওনার পক্ষে সম্ভব, এটা সারা ভারতবর্ষে আর কোনো দল বা কারোর পক্ষে এটা কোনোদিনও সম্ভব হয়নি।
সেই জন্য আমরা
আপনাদের তাহলে বিশ্বাস যে ওনার যে এই যে অসাধু চেষ্টা এটা বিফল হবে, সামগ্রিক একজোট হিন্দু সমাজ ওনার প্রচেষ্টাকে বিফল করবে, এটা আপনাদের বিশ্বাস?
এটা আমাদের সকলের বিশ্বাস, এখানে আমাদের সকলের বিশ্বাস।
একদম বিফল হবে। ওনার এই প্রচেষ্টা নিশ্চয়ই বিফল হবে। আমরা সবাই একসাথে
সারা ভারতবর্ষের যত সনাতনীরা বসবাস করে, সারা বিশ্বের যত সনাতনীরা আছেন, সবাই দূর দূরান্ত থেকে এগুলো দেখছেন দিনরাত, সমস্ত বিষয়ে তারাও কিছু মানে তাদের মন্তব্য জানাচ্ছেন। এই জন্য সকলে সর্ব জায়গাতেই এ ধিক্কার জানিয়ে আজকে প্রতিবাদে সকলেই নেমেছে।
আমাদের নিরাপত্তাটাকে যেন মনে না করে যে আমাদের কোনো শক্তি নেই বা আমরা একজোট হতে পারি না, আজকে তারই আমরা প্রমাণ দেব।
একজনের পেছনে 1 কোটি লোক আছে, এখানে একজনকে দেখছেন তার পেছনে 1 কোটি লোক আছে পেছনে।
আমরা হিন্দু ধর্ম, সবাই হিন্দু ধর্মের সবাই সনাতনীরা এক হয়েছে।
সারা বিশ্বের সনাতন আমরা আছি একত্রিত
সারা বিশ্বের সনাতন ধর্মের মানুষ আমরা এক।
একটাই প্রশ্ন, উনি কি হিন্দু নন? উনি কি হিন্দু নন না উনি সনাতনী নন? তাহলে কেন তো উনি ওই ব্যানার্জি উপাধি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন?
আর যত বাধা আমাদের দুর্গাপুজোর সময় শোভাযাত্রা করা যাবে না, কিন্তু অন্য ধর্মের মানুষদের কিন্তু কোনো বাধা আসে না।
আমার একটাই প্রশ্ন, উনি হিন্দু কিনা?
আমরা অবশ্যই দেখতে পাচ্ছি যে কিরকম ক্ষোভ বিক্ষোভ উপড়ে পড়েছে রাস্তার উপরে, কলকাতার রাস্তার উপরে। ইতিমধ্যে সাধু সন্তরা এনারা উপস্থিত হবেন একটু পরে, তখন এখান থেকে একটা সুন্দর শোভাযাত্রা, একটা প্রতিবাদ মিছিল এখান থেকে শুরু হবে, যেখানে আপামর হিন্দু সমাজ এর প্রতিবাদ করবে। আর আমরা আরেকটা গ্রুপে যাচ্ছি, এখানে বিভিন্ন জায়গায় সবাই সামগ্রী জড়ো হচ্ছে, আমরা আরেকটা গ্রুপে যাচ্ছি, আপনাদের লাইভ এটা আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ দিদিদের, অনেক ধন্যবাদ।
ভারত মাতা কি জয়।
জয়।
সন্ত সমাবেশের একটা প্রস্তুতি কথা মাত্র কয়েকদিন আগেই ঘোষণা করা হয়েছিল বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে, এবং তারপর দেখা গেল অন্যান্য হিন্দুত্ববাদী সংগঠনগুলো, বিশেষ করে রামকৃষ্ণ মিশন বা ইসকন বা ভারত সেবাশ্রম সংঘের মতো বড় প্রতিষ্ঠানগুলো, যেগুলোর ওপরে বহু মানুষের আস্থা রয়েছে, তারা কিন্তু সেই সংগঠনগুলো তারা প্রত্যেকে বললেন যে না, আমরা এই সমাবেশে যোগ দেব। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য খুব পরিষ্কার, যে অপমানটা করা হয়েছে সে অপমানটার একটা জবাব দেওয়া। জবাব যে আসছে, জবাব যে বিভিন্নভাবে আসছে, তাই নিয়ে কোথাও কোনো সংশয় নেই।
আমরা আরেকটা জায়গায় পৌঁছেছি, এবার কিছু মাতৃশক্তিদের সঙ্গে কথা বলে নেবো আমরা। এনারা এখানে পূজা সামগ্রী নিয়ে উপস্থিত আছেন, পুজো সামগ্রী, এখানে পুজো হবে। কিছু মাতৃশক্তিদের কথা বলে নি আমরা। আপনারা দিদি, আমরা এখানে Anandaam TV এবং বিশ্ব সংবাদ কেন্দ্র সংঘের প্রচার বিভাগের লাইভ চ্যানেল চলছে, সেখানে আপনাদের একটু মন্তব্য আমরা জানার চেষ্টা করছি যে আপনারা এখানে কেন সমবেত হয়েছেন।
সাধু সন্তদের যে অন্যায়ভাবে সাধু সন্তদের বাংলার ঐতিহ্য, বাংলার মার্গদর্শক, যে দিন ইতিহাস থেকে সাক্ষ্য বহন করে এসেছে যে বাংলার মার্গদর্শক হচ্ছে সাধু সন্তরা, সেই সাধু সন্তদেরকে যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী জনসভায় দাঁড়িয়ে যেভাবে অপমান করেছে, তার প্রতিবাদে আমরা আজকে দুর্গা বাহিনী এবং বিশ্ব হিন্দু পরিষদের থেকে একসাথে হয়েছি। সেই সাধু সন্ত এবং বাংলার যে ঐতিহ্যকে রক্ষা করার জন্য আমরা এখানে প্রতিবাদে বিক্ষোভ মিছিল দাঁড় করিয়েছি।
এখানে আপনারা তার মানে এখানে দুর্গা বাহিনীর পক্ষ থেকে এসেছেন। তার মানে একটা যে অপবাদ এটাও করা হয় যে সংঘের কোনো মাতৃশক্তি নেই, সংঘে মায়ের বোনেদের কোনো জায়গা নেই, এই যে অপবাদ সেটাকে আপনারা নস্যাৎ করছেন একভাবে। আমরা যেভাবে মাতৃশক্তি এখানে দেখছি দুর্গা বাহিনীর বিষয়, তার মানে সংঘের যে মাতৃশক্তি সেখানে সেই পক্ষ থেকে আপনারা এসেছেন।
আমরা বিশ্ব হিন্দু পরিষদ দুর্গা বাহিনীর পক্ষ থেকে এসেছি। এটি সামাজিক এবং ধর্মকে রক্ষা করার জন্য যে একটি সংগঠন, কোনো রাজনীতির সাথে আমাদের কোনো নস্যাতের কোনো ব্যাপার নেই, কোনো ধর্ম রক্ষার্থে আমরা আন্দোলন করছি, এখানে কোনো রাজনৈতিক ইস্যু আমাদের নেই।
আপনাদের প্রতিবাদের মূল মূল বক্তব্যটা কি? আপনারা কোন বিষয় নিয়ে আপনারা প্রতিবাদ করছেন?
পশ্চিমবঙ্গের মধ্যে থেকে হিন্দুদের বিরুদ্ধে, সাধু সন্তদের বিরুদ্ধে কোন রকম অশ্লীল, অবমাননাকর এবং তাদের স্বাভিমানের ঠেস পৌঁছে এরকম কোনো কথা আমরা বলতে পারি না। সেই স্বাভিমান রক্ষার জন্য বারবার বিশ্ব হিন্দু পরিষদ দুর্গা বাহিনী মাঠে নেমেছে, বিশ্ব হিন্দু পরিষদ মাঠে নেমেছে, আগামীতেও না।
জয় ভবানী,
জয় ভবানী।
সিআইডি সরকার।